আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি, আপনারা যেমন আমার জন্য প্রতিনিয়ত দোয়া করেন ঠিক ততটাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তারপরে তো আল্লাহ আমাকে যতটুকু ভালো রাখছেন সেই জন্য শুক্রিয়া। আসলে মেয়ে থাকা ভাগ্য, মেয়ে থাকা রহমত, মেয়ে যাদের আছে তাদের ঘরে রহমত আছে, এটাই বাস্তবতা। তো সবকিছুর অপেক্ষা করে হচ্ছে মেয়ের জামাই আসতেছে, তো সেজন্য হচ্ছে আমরা টুকিটাকি আয়োজন করছি মেয়ের জামাইয়ের জন্য। পাশাপাশি হচ্ছে একটু ডেজার্ট আইটেম রেখেছি টেবিলে যতটুকু পারা যায়। আর ওদিকে হচ্ছে শীত শেষ শেষ অবস্থা, শীত তো আমাদের সবার অনেক পছন্দের আবার অপছন্দের। তো সেক্ষেত্রে শীতের কিছু খাবার যদি একদম শেষ শেষ অবস্থায় না খেতে পারি, আমরা যারা বাঙালি নারীরা বা আমরা যারা বাঙালি তাদের অনেক আফসোস থেকে যায়। যেমন শীতকালে হাঁসটা অনেক ফেভারেট আমাদের দক্ষিণাঞ্চলে। জানি না ঢাকার দিকে কার কি অবস্থা, আমাদের দক্ষিণাঞ্চলে হচ্ছে শীত মানে হাঁসের মাংস, শীত মানে হাঁস, শীত মানে হাঁস খেতে হবে। বা বড় আপ্যায়নের মাঝেই হচ্ছে শীতকালটা হচ্ছে আমাদের হাঁসের মাংস দিয়ে একটা মেহমান আপ্যায়ন বা জামাই আপ্যায়ন বা মেহমান আসলে মেহমানদের জন্য একদম সবচেয়ে বড় খাবারটা হচ্ছে মাংসের মাঝে হচ্ছে হাঁস, হাঁস থাকতে হবে। সন্ধ্যাবেলা সবাই চা নাস্তা একসাথে টেবিলে বসে পরিবারের সবাই মিলে আমরা শেয়ার করলাম ভাগাভাগি করে, এবং চাটা খাওয়ার পরে হচ্ছে একটু রেস্ট নিয়ে হচ্ছে রাতের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। ওদিকে হচ্ছে পাতিল ভর্তি করে মোরগের মাংস রান্না করেছি। মোরগের মাংসের প্রতি কেউ খেয়াল না দিলেও হাঁসের মাংসের প্রতি ভাবে হচ্ছে খেয়াল করছি যাতে হাঁসের মাংসটা বেস্ট হয়। আর হাঁসের মাংসের সাথে আজকে আমরা কি খাচ্ছি, কি দিয়ে হাঁসের মাংস খাবো যদি না দেখেন একদম মিস করবেন। মাংসের জন্য হচ্ছে মশলা বসিয়ে দেওয়া হয়েছে। আসলে আমরা যারা বোন আছি, বোনেরা যখন একসাথে হই তখন একজনকে একজন অনেক হেল্প করি। অতিরিক্ত কোনো খাবারের আইটেম না থাকলেও ওই যে রান্নার কাজে এক একজন এক এক কাজে হেল্প করছি, এটাই হচ্ছে আমাদের একদম তাড়াতাড়ি কাজ করার একটা অপশন। এটা প্রত্যেক বাড়িতে হয়। যেমন আমরাও চেষ্টা করছি, দুটো হাঁস রান্না করছি, কেউ মশলা কষিয়ে দিচ্ছি, কেউ মশলা ব্লাইন্ডার করে দিচ্ছি, কেউ কাঁচামরিচ, কেউ হচ্ছে মাংসটা ধুয়ে দিলাম, কেউ হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি। তো ওই যে রান্না করে মনে জায়গা হয় না এক সবাই একজনকে একজন হেল্প করার জন্য। আজকের ব্লগের মাধ্যমে সবাই আমাকে কমেন্টস করবেন কারা কারা হাঁস খেতে পছন্দ করেন। জাস্ট হচ্ছে এই ঋতুতে, মানে শীতের ঋতুতে কারা কারা হাঁস অনেক বেশি লাইক করেন বা হাঁসের মাংস না খেতে পারলে আফসোস থেকে যায়। তো এই তো হাঁসগুলোকে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে আবার হচ্ছে একটু দমে রাখার পর হচ্ছে মাংসগুলোকে চুলার উপর রাখা হচ্ছে। মাংসটা থেকে ঝোলটা কমে একদম মানে গামা গামা একটা ঝোল হবে, তখন হচ্ছে মাংসগুলো নামিয়ে আমরা হচ্ছে আমাদের বাঙালির ঐতিহ্যবাহী একটা খাবারের কাছে চলে যাব। যে খাবারটা অনেক অঞ্চলে খায় না, অনেক অঞ্চলে বানাতে পারে না, অনেক অঞ্চলে এই পিঠা কিভাবে খায় সেটাও জানে না, সেটাও শেয়ার করব। তো এদিকে হচ্ছে হাঁসের মাংসগুলো যখন সিদ্ধ হলো, ভেরেস্তা ভেজে তারপরে হচ্ছে মাংসগুলোকে জিরা দিয়ে রান্নার প্রস্তুতির শেষ যখন হলো, তখন হচ্ছে ওই যে বললাম দক্ষিণাঞ্চলের পিঠা বা এই পিঠাটা অনেক জেলায় বানাতে পারে না, জানে না, জানলেও কি দিয়ে খায় অনেকে এটা বুঝে উঠতে পারে না। যেমন আমাদের দেশে যখন এই পিঠাটা বানানো হয় বা আমাদের ডিস্ট্রিক্টে, সেক্ষেত্রে খুব ভোরে, একদম ভোরবেলা কুয়াশাচ্ছন্ন ভোরে উঠে ঘুম থেকে নারকেল আর হচ্ছে একদম নতুন খেজুরের গুড় দিয়েও খায়। আবার হচ্ছে যে কোনো ঝাল মাংস, মুরগির মাংস, আবার হচ্ছে গরুর মাংস বা হচ্ছে হাঁসের মাংস। শীতকালে হচ্ছে হাঁসের মাংস একদম বেস্ট। মানে আমাদের দক্ষিণাঞ্চলের শীতের সিজনে হাঁস মানেই হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে একদম ঠান্ডার মধ্যে বসে চিতই পিঠা, পাতলা চিতই পিঠা বা খোলাচা পিঠা, সাথে হচ্ছে হাঁসের মাংস, একটু লেবুর রস বা লেবুর রস যারা ইগনোর করে তারা হচ্ছে ঝাল ঝাল করে রান্না করা হাঁসের মাংস দিয়ে এই চিতই পিঠা খেতে গরম গরম একদম অনেক বেশি পছন্দ করে। আপনাদের কোনো জেলায় যদি আমাদের মতো এভাবে চিতই পিঠা হাঁসের মাংস দিয়ে শীতকালে খেয়ে থাকে অবশ্যই জানাবেন। আর পিঠাটা ডো তৈরি করার জন্য যেটা আমরা রেডি করেছি, এখানে হচ্ছে চালের গুঁড়ি পরিমাণ মতো, আর হচ্ছে কুসুম গরম পানি পরিমাণ মতো, একটু লবণ, আর এগুলোকে ভালো করে ডোটা তৈরি করে তারপরে হচ্ছে হাঁসের ডিম দিয়ে দেবেন। হাঁসের ডিমটা হচ্ছে কি, হাঁসের ডিমটা একদম সফট করে পিঠাটাকে, আর মোরগের ডিমটা অতটা সফট করে না, তবে বানানো যায়। তো এদিকে হচ্ছে অনেকে হচ্ছে হটপটে এগুলো হচ্ছে পিঠা বানিয়ে তারপরে হচ্ছে টেবিলে সার্ভ করে। আর অনেক সময় হচ্ছে অনেকে গরম গরম খেতে পছন্দ করে। পিঠা তাওয়াতে হলো তো বা খোলাচা পিঠা থেকে পিঠাটা উঠানো হলো তো সাথে সাথে গরম গরম চিতই পিঠাটা নিয়ে যে খাচ্ছে তার সামনে দেয়, আর সে হচ্ছে গরম গরম পিঠাটা খায়। এটা আমারও অভ্যাস যে আমি গরম পিঠা অনেক খেতে পারি, বাট ঠান্ডা হলে আর খেতে পারি না। এই তো সবাই মিলে হচ্ছে হাঁসের মাংস আর হচ্ছে চিতই পিঠা খাচ্ছে। প্রথম হচ্ছে জামাই মেয়ে, তারপরে হচ্ছে বাসার বাচ্চা কাচ্চারা সবাই মিলে বসেছিল। লাস্ট হচ্ছে আমরা তিন বোন মিলে হচ্ছে যে চিতই পিঠা, পাশাপাশি হচ্ছে হাঁসের মাংস, মাংস দিয়ে হচ্ছে চিতই পিঠা, যেটাকে আমরা কোলাজা পিঠা বলি, বিখ্যাত পিঠা বলি আমাদের দেশের। বা শীতের সিজনে এই পিঠা না খেতে পারলে আমাদের আফসোস। পুরো বা পুরো শীতে হচ্ছে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা আমাদের মাস্ট একবার খেতে হবে। পাশাপাশি হচ্ছে যদি নারিকেল বা হচ্ছে নতুন খেজুরের গুড় থাকে তা তো আর কি বলবো। তো এই তো আজকে অনেক গল্প করলাম যে পিঠা বানানো বা হচ্ছে হাঁসের মাংস, তারপরে হচ্ছে খোলাচা পিঠা কিভাবে বানাতে হয়, রুটির চেয়ে সহজ বা একদম মানে আনকমন একটা পিঠা এবং খেতে এতটা ভালো লাগবে যা আপনি না খেলে বুঝবেন না।